আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই যে দেখুন দেয়াল একদম ভিজা এবং বাহিরেরও কি অবস্থা। তো বাচ্চারা বলেছে আম্মু অনেক ক্ষুধা লেগেছে, তো ঝাল ঝাল কিছু খাবো। তো কি আর করব, বাসায় নুডল ছিল, সেটা হচ্ছে রামেন স্পাইসি নুডলসটা, তো সেটা রান্না করলাম। আসলে এই বৃষ্টির দিনে নুডলস কিন্তু খেতে অনেক মজা হয়, যদি সেটা ঝোল ঝোল এবং অনেক ঝাল, তাহলে কিন্তু মন্দ লাগে না। এগুলো কিন্তু সসেস দেয়া, আর আমার বাচ্চারাও কিন্তু আমার মতো ঝাল খেতে অনেক পছন্দ করে এবং তারা ভাত না দিলেও নুডলস কিন্তু তিন বেলাই খেতে পারবে। তো আপনারাই বলুন কার কার বাচ্চারা এরকম নুডলস খাওয়ার জন্য আবদার করে এবং পছন্দ করে, অবশ্যই জানাবেন। তো রান্নাটাও কার কেমন লেগেছে, আসলে কিন্তু সেই মজার ছিল, আপনাদের খাওয়াতে পারলে আপনারা বুঝতেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সবাইকে নিয়ে থাকবেন। আল্লাহ হাফিজ।